দুই হাজার চব্বিশ সালে অনেক পরিবর্তন করেছে, যেগুলি ইমিগ্রেশন ফিল্ডে অনেক পরিবর্তন হয়েছে। যেমন বছরের শুরুতে ভিজিট ভিসার মাধ্যমে পারমিটেড অ্যাক্টিভিটি বৃদ্ধি পেয়েছে, তারপরে ইমিগ্রেশন হেলথ চার্জ বৃদ্ধি পেয়েছে, ছয় হাজার ছয়শো চব্বিশ বছর থেকে এক হাজার পঁয়ত্রিশ করা হয়েছে। তারপরে আপনার মাইগ্রেশনের ক্ষেত্রে বিশেষ করে স্পাউস ভিসার ক্ষেত্রে ইনকামের জন্য ইনকাম থ্রেশহোল্ড আপনার আট হাজার ছয়শো থেকে উনত্রিশ হাজার করা হয়েছে। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে করা, স্কিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে যেটা করা হয়েছে যে ছাব্বিশ হাজার দুইশো মিনিমাম স্যালারি থেকে আটত্রিশ হাজার সাতশো করা হয়েছে। লং রেসিডেন্সের ক্ষেত্রেও পরিবর্তন করা হয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ স্টুডেন্ট হিসেবে থাকে তাদের ক্ষেত্রেও পরিবর্তন আসছে, বা স্টুডেন্ট হিসাবে বা ওয়ার্ক পারমিট হিসেবে থাকে। এখন নতুন একটা এপ্রিলের পর থেকে অ্যাড করা হয়েছে যে যারা মানে লং রেসিডেন্সি অ্যাপ্লাই করবে কমপক্ষে কারেন্ট ভিসা বারো মাসের লিভ থাকতে হবে, চেঞ্জ হয়েছে। তারপর স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে যেটা হয়েছে যে স্কিল কেয়ার ওয়ার্কার বা যারা রয়েছে তাদের মানে ডিপেন্ডেন্ট আনতে পারবে না। তারপরে স্টুডেন্টদের ক্ষেত্রে বলা হয়েছে যে কিছু কিছু ক্ষেত্রে তারা রিসার্চ বা পিএইচডি ছাড়া তারা স্টুডেন্ট নিয়ে আসতে পারবে না, পিএইচডি ছাড়া তারা মানে স্টুডেন্ট না, তাদের ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে না। তারপরে আপনার স্পন্সরশিপ লাইসেন্সের ক্ষেত্রে যেটা চেঞ্জ হয়েছে যে লাইসেন্সটা রিনিউয়াল লাগবে না, প্রতি চার বছর যে করা হতো। সুতরাং অনেকগুলি পরিবর্তন হয়েছে যেটা এই আর বিশেষ করে আপনার ইউরোপিয়ানদের ক্ষেত্রে যেটা হয়েছে পরিবর্তন হয়েছে, আপনার ইউরোপিয়ানদের ভিসা নর্মালি এক্সটেন্ড করা হতো, কেউ যদি না করে তাহলে দুই বছর করা হতো, এটা বলা হচ্ছে automatic up to five years পর্যন্ত তারা এক্সটেন্ড করবে। আরও অনেক পরিবর্তন আসছে। সুতরাং এটা ইমিগ্রেশনের টালমাটাল বছর। আগামী বছরেও বিশেষ করে সবাই তাকিয়ে আছে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি স্পাউস ভিসার যে ইনকাম থ্রেশহোল্ড যেটা রয়েছে উনত্রিশ হাজার, সেটার ব্যাপারে একটা রিপোর্ট দেবে। সুতরাং এটা অনেকের জন্য গুরুত্বপূর্ণ দুই হাজার পঁচিশ সালে। তারপরে ইটিএ যেটা রয়েছে মানে ব্রিটেনে প্রবেশ করার জন্য এটা দরকার পড়েছে, সুতরাং এটাও রুল আউট হবে সকল দেশের জন্য, কিছু কিছু দেশের জন্য অলরেডি কার্যকর হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের নতুন যারা আসবে, বিশেষ করে নতুন ইয়াংদের জন্য মোবিলিটি স্কিম করার হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে দুই হাজার পঁচিশ সালে। সুতরাং অনেক কিছু হয়েছে চব্বিশ সালে এবং নতুন সম্ভাবনাও রয়েছে দুই হাজার পঁচিশ সালে। সুতরাং আশা নিরাশার মধ্যে দিয়েই এই দুই হাজার চব্বিশ গেছে, পঁচিশ আশা করি নতুন সম্ভাবনার দ্বার খুলবে। ধন্যবাদ।